এখন শীতকাল, ছোট বাবুদের নাক দিয়ে পানি পড়ছে, সবাই উদ্বিগ্ন, কি করব? হ্যাঁ, আমি ডাক্তার মোহাম্মদ মনজুরুল করিম, শিশু কিশোর ও নবজাতক রোগের চিকিৎসক ও শিশু হৃদরোগের চিকিৎসক, সহকারী অধ্যাপক আইসিএমএইচ। আমাদের শীতের শুরুতেই দেখা যাচ্ছে যে ছোট্ট বাবু, পাঁচ বছরের কম যে বয়স, একদম জিরো থেকে পাঁচ বছর পর্যন্ত বাবুদের হঠাৎ করে নাক দিয়ে পানি পড়ছে। এ নিয়ে সবাই খুব উদ্বিগ্ন এবং ছুটে যাচ্ছে বিভিন্ন চিকিৎসকের কাছে। অনেক সময় অনেকে চিকিৎসকের কাছে যাওয়ার যাদের সামর্থ্য নেই, টুক টুক করে তারা একটা ওষুধ কিনে খাওয়াচ্ছে, যাতে কি হচ্ছে, হঠাৎ করে নাকে পানি পড়া বন্ধ হয়ে গিয়ে বাবুর এমন সমস্যা, হঠাৎ কাশি শুরু হয়ে গেল। আগে কিন্তু তার কাশি ছিল না, শুধু শুধু একটু ঠান্ডা নাক দিয়ে পানি পড়ছে, এই জন্য তারা ওষুধ খাওয়া শুরু করে দিল। শুরু করার পরে কি হলো, কাশি শুরু হলো এবং তার শ্বাসকষ্ট শুরু হয়ে গেল। তো এই জন্য আমরা খুবই আতঙ্কিত, আমরা যারা শিশু চিকিৎসক, শিশুদের সেবা দিয়ে থাকি, শিশু রোগের চিকিৎসা করে থাকি, যে আমার একটা অনুরোধ থাকবে, আপনার বাবু নাক দিয়ে পানি পড়ছে একদম খুবই স্বাভাবিক, একটা ভাইরাল কজ। এই সময় এই নতুন একটা সিজন যখন চেঞ্জ হয়, নতুন একটা মৌসুম আসে, সেই ক্ষেত্রে দেখা যায় যে ভাইরাসে আক্রান্ত হয়ে যাচ্ছে মানুষজন। আর ভাইরাল কারণেই শুধু সাধারণত নাক দিয়ে পানি যে পড়ছে, শুধু পানি, তার কাশি নেই, জ্বর নেই, কিচ্ছু নেই, শুধু নাকে পানি, এটা অবশ্যই নাইনটি থেকে নাইনটি নাইন পার্সেন্ট সম্ভাবনা যেটা ভাইরাল, ভাইরাস থেকে হয়েছে। তো অল্প কিছু ব্যাকটেরিয়ার কারণে হতে পারে, তবে বেশিরভাগ ভাইরাল কারণেই হয়। তো আমার পরামর্শ থাকবে যে নাক দিয়ে পানি পড়লে চট করে একটা ওষুধ খাওয়াবো না, একটা অ্যান্টিবায়োটিক খাওয়াবো না, অথবা নাকে পানি যাতে কমে যায়, পড়া কমে যায় জন্য অ্যান্টিহিস্টামিন বা এই জাতীয় ওষুধ ব্যবহার না করে আমরা নাকের ড্রপ, বিভিন্ন বয়সে বাচ্চাদের জন্য বিভিন্ন ধরনের চমৎকার চমৎকার ড্রপ বাজারে পাওয়া যায়, ওই ড্রপগুলো আমরা ব্যবহার করি। সাথে প্যারাসিটামল ওষুধ, হালকা জ্বর থাকুক বা না থাকুক, আমার পরামর্শ থাকবে একটু প্যারাসিটামল ওষুধ দিয়ে দেই। বাবুর যে খিটখিটে মেজাজ, মন খারাপ হয়ে যাওয়া, কথা শুনছে না, ভাল লাগছে না, ওই ভাবটা চলে যাবে। আর নাকে ড্রপ দিয়ে নাকটাকে পরিষ্কার করে দিই একটু পরপর। যদি ছয় মাসের কম হয় সেক্ষেত্রে আমরা নর্মাল স্যালাইন জাতীয় বিভিন্ন ড্রপ পাওয়া যায়, সোলো, নজোমিস এই জাতীয় ড্রপ আমরা ব্যবহার করতে পারি। অথবা যদি ছয় মাসের বেশি হয় এই ক্ষেত্রে আমরা যে কোনো রাইনোজল, অ্যান্টাজল এই জাতীয় ওষুধ অথবা আফরিন অথবা জাইলোকন এই জাতীয় বিভিন্ন ড্রপ বিভিন্ন ব্র্যান্ডের পাওয়া যায়। আমার পরামর্শ থাকবে যে অবশ্যই বাবুকে কোনো বড় ওষুধ না দিয়ে ছোট্ট ওষুধ দেন, ইনশাল্লাহ খুব দ্রুত কমে যাবে। এবং আপনার বাবুটা একটা বড় কমপ্লিকেশন যেটা হয়ে যায়, একটা সমস্যা, ছোট সমস্যা যাতে বড় না হয়, সেই ক্ষেত্র থেকে আপনাকে বাঁচাতে সক্ষম হবেন। যে আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।